বন্ধুরা, নিরামিষ দিনে যদি এই রেসিপিটা একবার বানিয়ে নাও তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি রুটি, ভাত, পরোটা, পোলাও যে কোনো জিনিস কিন্তু এই রেসিপিটা দিয়ে নিমিষেই শেষ হয়ে যাবে আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো কাঁচকলা আর আলুকে নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে নেব, নুন ছাড়া সেদ্ধ করে নেব। এখানে ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটাও জল ছাড়া একদম টাইট একটা পেস্ট আমি বানিয়ে নেব, মানে মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে দেবো। এবার এখানে দেখো আলু আর কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে কাঁচকলা দিয়েছি আর দুটো আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবার ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যেই করব, তোমরা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও করতে পারো। তবে আমি মনে করি হাত দিয়ে করলে যেন বেশি জিনিসটা ভালো হয়, মাখানোটাও খুব ভালো হয়, সেই জন্য আমি এখানে হাত দিয়েই করব। দেখো আলুগুলো প্রথমে মাখিয়ে নিলাম, এবার কাঁচকলাগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে করলে কি হয়, একটুও গুটলি ভাব আর থাকবে না, তোমার হাতে লাগবে, তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কোনো দানা দানা অংশ রয়ে গেল কি না, তাতে কিন্তু রেসিপিটা ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। দেখো এইভাবে প্রথমে আলু আর কাঁচকলাগুলো আমি একটু মাখিয়ে নেব, যাতে একটুও কোনো ডালা ডালা অংশ না থাকে। এখানে দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডাল বাটা। ডালটা কিন্তু এর মধ্যে কোনো রকম মশলা, নুন কিচ্ছু নেই, এমনি প্লেন ডাল, জল ছাড়া আমি এটা মানে বেটে নিয়েছি। এবার দেখো সব কিছু আলু, কাঁচকলা, ডাল সব কিছু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটা যত সুন্দরভাবে মাখানো হবে ডালটা তত ফাটানো হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু খেতে তত সুন্দর লাগবে। দেখো দেখতেই পাচ্ছ আমি কত ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে এটা মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চামচের মতন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। এটাতে যতটা নুন লাগবে ততটাই কিন্তু তোমরা এখানে দেবে। তারপরে দিয়ে দেবো এখানে কিন্তু একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু দিলে কালারটাও ভালো হবে, দেখতেও সুন্দর লাগে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে তারপরে ভালো করে আবার আমি মাখিয়ে নেব।
দেখো আমি ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। এটা মাখাবে যত ভালো করে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখো এখানে আমি কিন্তু একটু স্পিড করে দেখাচ্ছি, কেন মাখানোটা অনেকক্ষণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখো এইভাবে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে, একদম খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, একটু টাইট যেন হয় মাখানোটা, একদম যেন জল জল অংশ না থাকে। তোমাদের যদি ডালটা দিলে পাতলা লাগে তাহলে কিন্তু তোমরা এখানে দু চামচ বেসন অ্যাড করতে পারো। আমার কিন্তু একদম মানে পাতলা নয়, নরম আছে কিন্তু শক্তই আছে, তাই বেসন দিতে লাগবে না। এবার হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখান থেকে এবার অল্প করে একটু অংশ নিয়ে দেখো হাতের সাহায্যে এরকম গোল করে নিচ্ছি। এরকমভাবে তেল লাগিয়ে নিলে হাতে কিন্তু আর একটুও লাগবে না। এবার মাঝখানে একটু গর্ত করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কিশমিশ। তোমরা চাইলে এখানে কাজুও দিতে পারো বা একটা কিশমিশও দিতে পারো। দিয়ে এবার ভালো করে বন্ধ করে আবার আমি একটু সাইজ করে নেব। দেখো এইভাবে কিন্তু কাটলেটের মতন বা বড়ার মতন যাই বলো করে নিতে পারো। এইভাবেই সবগুলো করে নেবো। শেপটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো এখানে সবগুলো আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসেতে দেখো আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি হাই করলে হবে না, আবার বেশি লো করে দিলে তাহলে কিন্তু তেলটা তাড়াতাড়ি টেনে নেবে, ভাজাটা খেলে পুরো তেল তেলে একদম লাগবে। সেই জন্য মিডিয়াম আঁচে ভাজবে, তাতে ভাজাটাও সুন্দর হবে আর বেশি কিন্তু তেল টানবে না। দেখো এটা আমি আস্তে করে উল্টে দিচ্ছি। এখন একটু যেহেতু একদিকটা নরম আছে সেই জন্য আস্তে করে একটু উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা আরেকটা দিক শক্ত হয়ে গেলে আর কোনো ভয় নেই ভেঙে যাওয়ার। এইভাবে ভেজে না তোমরা চায়ের সাথেও কিন্তু খেতে পারো, চা কফির সাথেও কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগে। দেখো ভেতরটা যেরকম মুচমুচে হবে, যেহেতু ডাল দেওয়া আছে, আর ভেতরটা সেরকম সফট, একটা মুখে পড়লেই যেন সবাই একদম বাবা করে উঠবে, এতটাই টেস্টি। দেখো এইভাবে লাল লাল করে আমি সবগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো যখন ভাজা হচ্ছে যতক্ষণ, এখানে দেখো আমি হাফ কাপের মতন একটু দই নিয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য এখানে হাফ কাপ আমি যে চায়ের কাপ তার হাফ কাপ আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, গ্রেভির জন্য যতটা নুন দরকার ততটাই কিন্তু দেবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তারপরে দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি, যেহেতু দই আছে আবার নিরামিষ তরকারি একটু চিনিটা দিতেই হবে, নাহলে ঠিক স্বাদটা আসবে না। এবার দইয়ের মধ্যে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে দইয়ের সাথে। দেখো এইভাবে ভালো করে আগে থেকে মিশিয়ে রেখে দিলে তোমাদের রান্না করতে কিন্তু একদম সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। আর নিরামিষ দিনে চিন্তাও করতে হবে না যে আমি কি রান্না করব। দেখো এখানে সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কড়াতে যতটা তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হিং। হিংটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা কাঁচা কাঁচ কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা যে পেস্ট আমি করে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে একটু ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো যে দইয়ের মধ্যে যে মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তোমরা চাইলে লো আঁচেও করতে পারো, কিন্তু আমি গ্যাসটা অফ করে দিই, কারণ এই সময় গ্যাসটা অফ না করলে কি হয়, দইটা ফেটে যাওয়ার মানে ভয় থাকে, তখন ছানা ছানা হয়ে গেলে রেসিপিটাও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। সেই জন্য আমি গ্যাসটা অফ করে দইটা মেশাচ্ছি। তারপর এই সময় গ্যাসটা আমি জেলে দিলাম। জেলে এবার লো আঁচ করে মশলাটা আমি কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কিন্তু লো আঁচেই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এখানেই যা সময়টা লাগবে তোমাদের, না হলে একদম ঝটপট রান্নাটা হয়ে যায়। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রেভি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, আর কালারটাও কত লোভনীয় এসেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জল, যেহেতু বড়াগুলো একটু মানে ডুববে, নরম হবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেব। আর তার সঙ্গে একটু গ্রেভি থাকবে। এবার জলটা ভালো করে ফোটার সময় দিতে হবে। জলটা ভালো করে যখন ফুটে যাবে তখন বড়াগুলো একটা একটা করে এখানে দিয়ে দেব। এখান থেকে তো কতগুলো কিন্তু আমি ভাজা রেখেছি, যাতে ভাতের সাথে এমনি খেয়ে খাওয়া যায়। আমার ছেলে তো সঙ্গে সঙ্গে এসে দুটো নিয়ে চলে গেল। এটা এতটাই খেতে সুন্দর হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। বাচ্চাদেরকেও এইভাবে কিন্তু তোমরা বানিয়ে দিলে সবজিও খাওয়া হলো, ডালও খাওয়া হলো, সবই কিন্তু খাওয়া হলো। বাচ্চারা নিমিষে শেষ করে দেবে। দেখো গ্রেভিটা দেখতে পাচ্ছ অনেকটাই ফুটে গেছে, আর আমি ফোটাবো না। দেখো বড়াগুলো ফুলে কত বড় হয়ে গেছে আর সফট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর এর থেকে বেশি ঝোলটা আমি মানে মারবো না, কারণ বড়া ঝোল টানবে, পরে আরও শুকিয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, তারপরে দিয়ে দেবো আমি অল্প করে একটু ঘি। ঘি দিয়ে জাস্ট মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, পোলাওয়ের সাথে, যে কোনো জিনিসের সাথে কিন্তু এটা খেতে পারো। এতটাই সুস্বাদু হয়, বিশ্বাস হচ্ছে না? একবার বানিয়ে দেখো, তারপরে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখো কতটা লোভনীয় লাগছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। Thank you.